হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Tuli's cooking লাইভে সবাই একটু জয়েন হন। কে কে লাইভে আছেন একটু আসুন, লাইভে একটু জয়েন হন। লাইভে আসছি। ইতি আপু, আপনি কি আমাকে পেয়েছেন? হ্যালো ইতি আপু, ইতি ইমন আপু, আমার কি এটা হচ্ছে লাইভ? বুঝতেও পারছি না। কি করে বসবো, কারেন্ট আছে কিনা দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে লাইভে একজন আসছে, ইতি আপু, আপনি লাইভে জয়েন হয়েছেন? হ্যাঁ ইতি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এস এম এসে জানান আপনি। জি ভালো। আর এটি লাইভের ডাইন সাইডে লাইক বাটন আছেন, দেখেন একটু লাইকের চাপ দেন, লাইক হয়ে যাবে। ভালো। আপনার আপনি সুস্থ আছেন আপু? আপনার একটা বড় ছেলে আছে বলছিলেন, ভালো আছে না? আমিও ভালো আছি আপু। ডাইন সাইডে দেখেন লাইক বাটন আছে, একটু লাইক দিয়ে দেন। আপনার ডাইন সাইডে লাইক বাটন আছে, একটা লাইক দিয়ে দেন। হ্যালো, এই তো লাইভে দুইজন আসছে। আপু আপনি আপনি তো ফরিদপুরে থাকেন, ফরিদপুর থেকেই বলছেন। দেখেন ডান সাইডে লাইক বাটন আছে, একটু লাইকের চাপ দেন, লাইক হয়ে যাবে। ইতি আপু কি চলে গিয়েছেন? আছেন তো, আছেন না? ইতি আপু আপনাকে বলছি, দেখেন ডান সাইডে লাইক আছে, মানে ওকে চিহ্ন আছে, ওখানে একটা চাপ দেন, লাইক হয়ে যাবে। ডান সাইডে চাপ দেন, দেখুন লাইক হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে, সুন্দর বৃষ্টি হচ্ছে বিল্ডিংয়ে ওই সাইডে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি দেখছে আর আপনাদের সঙ্গে কথা বলছে লাইভে। এই তো কিছুক্ষণ আগে দুইজন ছিল, এখন আবার জিরো দেখছি। ইতি আপু আছে, তারপরও জিরো, তো বুঝতে পারছি না জিরো কেন দেখাচ্ছে।
বৃষ্টিতে মোবাইল ভিজে যাচ্ছে। পাই না তো। আপনার ডাইন সাইডে, ডাইন সাইডে দেখেন উপরের দিকে লাইক আছে, লাইকের উপর চাপ দেন, ডাইন সাইডে একটা লাইক আসবে, ওই লাইকের চাপ দিলে লাইক হয়ে যাবে। আপনার ডান সাইডে ডানের হাতে, মানে যে হাত দিয়ে ভাত খান ওই হাতে ডান সাইডে দেখেন লাইক চিহ্ন আছে, ওখানে একটা লাইক দেন আপু। তো আপনাদের বাসায় সবাই ভালো আছে আপু? না আসলে একজন লাইভে থাকলে এস এম এস করে আরও অন্যরা উৎসাহ পায়, অনেকেরই অনেকেই সাহায্য করে। আর আমি ঠিক মতো লাইভেও আসতেও পারি না, আর আমার ইউটিউব করতেও যাই না, করতে না দেওয়ার কারণে আমি ঠিক মতন টাইমলি লাইভে আসতে পারি না। টাইমলি লাইভে না আসলে কিন্তু লাইভে বেশি একটা জয়েন্ট হয় না, আমি যখন তখনই লাইভে চলে আসি। এই জন্য আমার লাইভটা খুব একটা ফেভার মানে তেমন একটা কেউ একটা আসে না। তো সবাই একটু লাইভে জয়েন হয়। আমার লাইভটা করার উদ্দেশ্য, আমার ইউটিউব চ্যানেলটা প্রায় দুই বছর হয়ে গিয়েছে, আর অল্প কিছু ওয়াচ টাইমের দরকার, এই ওয়াচ টাইমের জন্য লাইভে আসা। তো সবাই একটু আমার পাশে আস থাকুন, যার মাধ্যমে আমি আমার চ্যানেলটার মাধ্যমে আপনাদের ভিতরে নতুন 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 রেসিপি আপনাদের মাঝে দিতে পারি, আপনারা দেখে উপকৃত হতে পারেন, রান্না করতে পারেন। সেই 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 জন্যই করা ইউটিউব। আসলে ঘরে বসে তো রান্নাই করি, রান্নাটা যদি ভিডিও করে আপনাদের মাঝে ছড়িয়ে দিই তাহলে তো একটা উপকারও হচ্ছে, তাই নয়? তো আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি এই কাজটা করতে পারবো না। আর আমার টাইমলি না আসার কারণেই আমার ওয়াচ টাইমটা পুজিনি, কিন্তু সাবস্ক্রাইবার অনেক হয়ে গিয়েছে, অনেক হয়ে গেছে মানে কি আমার পনেরোশো নব্বই সাবস্ক্রাইবার হয়েছে, যেখানে লাগবে এক হাজার, আর ওয়াচ টাইম লাগবে চার হাজার ঘন্টা, আমার হয়েছে তিন হাজার তিন হাজার আটশো সাতষট্টি ঘন্টা হয়ে গেছে। আর আর সাতষট্টি তিন তেরো, এদিক পানে তেরো তেইশ, আর ওই আর একশো তেইশ ঘন্টা হলেই কিন্তু আমার ওয়াচ টাইমটা পুজে যাবে। এই ওয়াচ টাইমের জন্যই কিন্তু আমার লাইফ টাইমে তিন হাজার আটশো সাতষট্টি ঘন্টা হয়েছে, আর তিনশো পঁয়ষট্টি হয়েছে। আবার প্রতিদিন প্রতিদিন লাইফ টাইমে কেটে নেয়।
তো কি আর, লাইভ থেকে সবাই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে লাইভ থেকে। ইতি আপু, আপনি কি লাইভে জয়েন হয়েছেন? ইতি আপু, ইতি আপু, আপনি কি লাইভে জয়েন হয়েছেন? কত মানুষের ভাগ্য ফেভার করে, আসলে ভাগ্য ঠিক না। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, ইচ্ছা করলে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়ে কিন্তু ওয়াচ টাইম পুজো যেতে পারে, কিন্তু আসলে কপালে সব কিছু সবার তো ফেভার করে না। কষ্ট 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 ছাড়া কোনো কিছুই হয় না। তবে আমার লাইফে একটু মনে হয় বেশি কষ্ট করে স্ট্রাগল করে অর্জন করতে হয়। অনেক সময় অনীহা চলে আসে যে যা ইউটিউবই করো না, ওয়াচ টাইম হচ্ছে না, লাইভে আসলে লাইভে লোক হয় না। তো লাইভে লোক হবে কী করে, আমি তো জাস্ট টাইমে আসতে পারি না। মনে করেন যে সাড়ে তিনটায় যদি লাইভে আসে, আমি আর পরের দিন আর সাড়ে তিনটায় আসতে পারবো না। হ্যাঁ আপু, আমি বলছি মনের ভিতর থেকে ইউটিউবটা একটা শখের জিনিস, এই শখ থেকে ইউটিউব আশা করে রয়েছি। ইউটিউবের জন্য কিন্তু আমি অনেক খরচ করছি, অনেক স্ট্রাগল করছি, বরের সঙ্গে গন্ডগোল, বর তো আমার ইউটিউব করতে দেয় না, তা আমি লুকোচুরি হয়ে করছি। তা আমার আর একশো সাতষট্টি ঘন্টা লাগবে চার হাজার ঘন্টা হতে, আর একশো সাতষট্টি ঘন্টা, এই জন্য লাইভে আসা। আপনারা যদি আমার পাশে থাকেন তাইলে কিন্তু আমি একটু লাইভ করে আমার ওয়াচ টাইমটা একটু পূজাতে পারি। আমি কিন্তু এর আগে লাইভে আসিনি, কারণ আমি বুঝিনি আমার লাইভে আসা আসতে হবে। কই আপনি, এই যে আমি লাইভে আছি আপু, ইতি আপু, আমি লাইভে আছি। আমি এই যে আমার জীবনের গল্প বলছি ইউটিউব সম্পর্কে। ইউটিউবে আসা আমার শখ থেকে, শখ থেকেই এখনও শখই আছে, কিন্তু হলো আমার বর তো ইউটিউব করতে দেয় না। এ আপনার ভিডিওগুলা দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ আপু, আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে আমার চ্যানেলে। যারা এখনও আমার চ্যানেলে যাননি, একটু যেয়ে আমার ভিডিওগুলো দেখে আসতে পারবেন। বিশেষ করে তো রসমালাই রেসিপিটা অনেক সুন্দর, আপনারা অনেকেই রসমালাই বাড়িতেই করতে চান। তা আমি যে রসমালাই রেসিপি দিয়েছি এটা সেম সেম হুবহু একইভাবে করবেন, আপনাদের রসমালাই পারফেক্টভাবে রসমালাই হবে। আপনারা একটু আমার চ্যানেলে যেয়ে ঘুরে আসবেন, অন্তত পক্ষে পাঁচ ছয়টা করে ভিডিও দেখবেন দেখবেন তিন চা পাঁচশো ভিডিও আছে। পাঁচশোর ভিতরে যদি আপনারা পাঁচটা করে ভিডিও দেখেন প্রত্যেকে, তাইলে কিন্তু আমার ওয়াচ টাইমটা পুজে যায়। আপনারা একটু আপনাদের একটু মূল্যবান সময় বের করে একটু আমার ভিডিওগুলো দেখুন। চার হাজার ঘন্টা হতে আর একশো সাতষট্টি ঘন্টা লাগবে। ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে একশো সাতষট্টি ঘন্টার জন্য আমার লাইভে আসা। তো আপনারা সবাই একটু আমার হেল্প না করলে আমার হয়তো বা ইউটিউব করা হবে না। ইউটিউব করার ওপর তো মন আস্থা দুইটাই উঠে যাচ্ছে, কারণ যার কাছে থাকি সে আমার ইউটিউব করতে দেয় না। আর একটা কাজে সাপোর্ট না পালে সেই কাজ আগানো যায় না। ভয় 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 ভয়কে করলে সেই কাজ হয়ও না। এই যে লাইভে সাড়ে তিনটায় আসার কথা, কিন্তু আমি লাইভে সাড়ে তিনটায় আসতে পারি না, আসছি ঢুকছি, কিন্তু আমি লাইভটা সবাই আমার চ্যানেলে যে পাঁচটা করে ভিডিও দেখুন, পাঁচটা করে ভিডিও দেখলেও আমার মনে হয় ওয়াচ টাইমটা পুজে যেতে পারে। আপনারা আমার পা আমার আমার ভিডিওগুলো দেখে একটু লাইক দেন, কমেন্ট করেন, একটু শেয়ার করেন বন্ধুদের মাঝে। আপনাদের বন্ধু মহল, আপনার সব ভিডিও দেখতে হবে তা বলছি না, আপনার যেটা ভালো লাগে সেটাই দেখে সেটাই লাইক করেন, কমেন্ট দেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন বন্ধুদের মাঝে, যাতে সবাই দেখে আমার একটু সবার উপকার আছে, আমার উপকৃত, আমিও উপকৃত হই। তো লাইভে এখন কেননা এখন আসলে লাইভে আসলে জয়েন হয় না, জয়েন হয় কিন্তু সাড়ে তিনটার দিকে অনেকেই জয়েন হয়, অনেকেই এত এস এম এস করে, তখন আর এস এম এসের আমি উত্তর দিতে পারিনি এত সময় স্বল্পতার কারণে। তো এখন আর লাইভে নেই, একজন লাইভে আছে, এস এম এস করছে, তিনজন আছে। আপনারা একটু কাইন্ডলি আমার একটু এস এম এস করুন, আমি চাচ্ছি যাতে করে বুঝি আমার বন্ধুরা আমার পাশে আছে, আমার সাথে আছে। আমি তাদের আপনাদের উৎসাহে আমি উৎসাহী হয়ে যাতে পরবর্তী ভিডিওগুলো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনারা আমার পাশে উৎসাহ না দিলে আমি তো ভিডিও তৈরি করতে পারবো না। আর একটা ছোট্ট কথা, একটা নাইস লিখে যেতে পারেন আমার ভিডিওয়। তো আবারও চলে গিয়েছে, তিনজন ছিল, আসছিল লাইভে। তো বৃষ্টি হচ্ছে, কার কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে লাইভে যারা আছে আপনাকে, আমাদের এই যে এখানে ভাঙা আছি, ভাঙাতে বৃষ্টি হচ্ছে, সেই দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কারোর ওখানে কি বৃষ্টি হচ্ছে আমার একটু কমেন্টে জানান, কার ওখানে বৃষ্টি হচ্ছে একটু জানান। আবার আমি অনেক ভালো ভালো দু তিন দিন আগে লাইভ করছি, আমার সে লাইভগুলোও আপনারা দেখতে পারেন। আমার আমি দেশের বাড়ি গিয়েছিলাম, দেশের বাড়ি নদী নদী খুনকার বাড়ি দেখছেন, খুনকার নাম শুনেছেন কখনো কি আপনারা? খুনকার বাড়ি দেখছেন? সেই খুনকার বাড়ির বাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর খুনকার বাড়ির এলাকা আছে। আসলে আসলে আজ আমার মনটা একটু ভালো না, কারণ দেশের বাড়িতে আসছি, কাজ কাম এখনও গুছিয়ে উঠতে পারিনি, আর উঠতে পারিনি, তার ভিতরে লাইভে আসছি যে আমার একটু ওয়াচ টাইম লাগবে, ওয়াচ টাইমের জন্য লাইভে আসছি। সবাই আমার একটু ভিডিও দেখে আসুন না প্লিজ, আর পাশে একটু লাইক বাটন আছে, সবাই একটু লাইক করে দেন। আর আমার চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, আপনারা ভিডিও দেখেছেন। আমার আমার ইউটিউব চ্যানেলটা অনেক আগে, দুই বছর হয়ে গেছে, এখনও ওয়াচ টাইম পৌঁছেনি। ওয়াচ টাইমের জন্য আমার মেনলি লাইভে আসা। আমি কিছুক্ষণ আগে, দু তিন দিন আগে লাইভে আসছিলাম, কে জানে একজন আমার চেনা কেউ অচেনা বুঝি না, সে আমার লাইভে অনেক খারাপ খারাপ কথা লিখছিল, এই জন্য লাইভ থেকে বের হয়ে যায়। আমি আর সেদিনকে লাইভ করি, সে লিখছে আপনার লাইভই করতে দেবো না, কেন আমি বুঝলাম না, তার সাথে আমার এত কিসের শত্রুতা, সে আমার বলছে আমার লাইভ করতে দেবে না। কেন ভাই আমার লাইভ করতে দেবেন না? আপনার সাথে কি আমার শত্রুতা আছে? কোনো শত্রুতাই নাই, আমি আপনাকে তো চিনিও না, আপনি বললেন আপনার লাইভ আমি করতে দেবো না। তো সত্যি সত্যি ভাইয়া যে আপনার এমন বাজে বাজে কমেন্ট আমি লাইভ করতে বললাম, লাইভ থেকে বেরিয়ে এসে সেদিনকে কিন্তু ঈদের দিন ছিল, সুন্দর লাইভ হতো। আর আমরা ঝিনে দেয় তাকে ঝিনে দেয় একটু ভিতরে দেখে সুন্দর সেই মাংস বিলানো টিলানো সবই দেখাতে চাচ্ছিলাম, কিন্তু একজনের জন্য আমি লাইভটা করতে পারলাম না। সে আমার বলে কি যে আপনার লাইভই আমি করতে দেবো না। কেন এত শত্রুতা কিসের? আমার পাশে না দাঁড়িয়ে আপনারা শত্রুতা করছেন। তাইলে কি আমি নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে কি শেয়ার করতে পারবো না? তো আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ, আমাকে একটু সাপোর্ট করুন। ইতি আপু আপনি কি চলে গেছেন? একটু ভুল ভ্রান্ত মেসেজগুলো, আপনি তো অসুস্থ, আপনি তো আর লিখতে পারছেন না, আমি আপনাকে আর কি বলি। আমারও আর যারা আমি লাইভ করি, লাইভে যদি না থাকে লাইভ আমারও করতে ভালো লাগে না, একা একা বক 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 করতে ভালো লাগে না। কেউ যদি পাশের থেকে থাকে, গল্প করার মতন কেউ থাকে, তাইলে কিন্তু লাইভটা জমে যায়। তো এখন আমার লাইভ হয়েছে পনেরো মিনিট, আর পনেরো মিনিট পরে চলে যাব। যদি কোনো আমার বন্ধু আমাকে কিছু এস এম এস করে তাহলে কিন্তু আমি আরও পনেরো মিনিট বাড়াতে পারি। ইতি আপু আপনি চলে গেছেন? আহ না, এই তো ইতি আপু আছে লাইভে, একজন আছে মনে হচ্ছে। তে হাই হ্যালো আপনি প্রত্যেকবারই লিখতে পারেন, আপনি যেহেতু অসুস্থ, আপনার তো আপনি আপনি আপু আপনার যে অস্থিরতা লাগছিল সে অস্থিরতা কি কেটেছে?
আমি আপনাকে প্রশ্ন করছি। শম্পাপু, শম্পাপু আমার একটু লাইভে জয়েন হন। শম্পাপু আপনি একটু লাইভে আসুন। শম্পাপু তো এখন আর লাইভে জয়েন হয় না। শম্পাপু খুবই ব্যস্ত, এত ব্যস্ত শম্পাপু। লাইভে একটু সবাই জয়েন হন। লাইভ আমি আমি ভাঙার থেকে, ও ভাঙা কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কার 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 এলাকায় বৃষ্টি হচ্ছে সে কিন্তু আমার এস এম এসে যান। ওই দেখেন দেখুন দূর আকাশে কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে, হয়তো বা আপনাদের দেখাতে পারবো না, এত দূর থেকে পাখি যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে। আর আকাশ দেখতে সবারই ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে। আমার তো বৃষ্টি দেখতে ভালো লাগে। আপনারা কি জানেন বৃষ্টির রূপ আছে? যখন অঝরে বৃষ্টি হয় সে বৃষ্টি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ওটাই হলো বৃষ্টির রূপ। আমি যখন ভার্সিটিতে পড়তাম তখন আমাদের অর্থনীতিতে, আমি অর্থনীতিতে লেখাপড়া করছি, মাস্টার্স পাস করছি অর্থনীতিতে, ভার্সিটি ইসলামী ভার্সিটি থেকে। তখন আমাদের আরিফ স্যার বলে এক স্যার ছিল, তিনি বলছিল যে বৃষ্টির সুন্দর একটা রূপ আছে, বৃষ্টি যখন অঝরে বৃষ্টি হয় বৃষ্টি কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো সত্যি যখন অঝরে বৃষ্টি হয় বৃষ্টি কিন্তু দেখতে ভালো লাগে, এটাই হলো বৃষ্টির রূপ। তো আমরা ওই দিনকে আমাদের ক্লাস হচ্ছিলো, বৃষ্টির জিনিস ক্লাস হচ্ছিলো, তো স্যারের কথা কথা আর বৃষ্টির সঙ্গে বৃষ্টির রূপের সঙ্গে সুন্দরভাবে মিলে যাচ্ছিলো। তো সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে একটু জয়েন হন, লাইভে একটু জয়েন। আর কি বলি, বক বক আ তিরিশ মিনিট অন্তত পক্ষে বক বক করি, আর চোদ্দ তেরো মিনিট আছে, আর বারো মিনিট আছে। এই বারো মিনিটে আপনারা আমাকে একটু সাহায্য করবেন না, একটু করেন প্লিজ, একটু করেন। আসলে সাড়ে তিনটার সময় আসলে লাইভটা জমে যায়, আর এখন বাজে মনে হয় কয়টা আমি ঘুরেও দেখিনি, লাইভে চলে আসছি। মাথাটাও ব্যথা করছে, আমার সংসারে অনেক কাজ আছে, আমি আসছি কালকে। আমি তাহলে চলে যাই, লাইভ থেকে বেরিয়ে যাই, কেউ নাই। আচ্ছা বিশ মিনিট পুজো, বিশ মিনিট পুজো তাই লাইভ থেকে চলে যাব। বিশ মিনিট বৃষ্টি হচ্ছে কা আমাদের ভাঙায় বৃষ্টি হচ্ছে। ভাঙায় কে কে আসছে? ভাঙায় কিন্তু সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, লন্ডনের সাথে তুলনা করে এত সুন্দর রাস্তা হয়েছে, ওভার ব্রিজ হয়েছে, ফ্লাইওভার হয়েছে, অনেক সুন্দর। যারা ভাঙায় আসেননি, ভাঙা আসে কিন্তু দেখে যান, অনেক সুন্দর। আমরা ওই রাস্তার পাশেই থাকি, হসপিটালের পাশেই থাকি। তো লাইভে সবাই একটু জয়েন হন।
আর বেশি নাই, আর আর বিশ সেকেন্ড আছে, আর বিশ সেকেন্ড, আর বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডে আপনারা একটু লাইভে জমা জয়েন হন। আমি আর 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 থাকতে পারছি না, এই তিরিশ সেকেন্ডও লাইভে থাকার ধৈর্য আমার নাই। হ্যাঁ তো টাটা, আজ এই পর্যন্তই, আর লাইভে দেখতে পাচ্ছি না। আবার এই শেষ মুহূর্তে দুইজন লাইভে জয়েন হয়েছে। শুধু লাইভে জয়েন হন, আপনারা একটু লাইক দেন না, কমেন্ট করেন না, তো লাইক লাইভটা যেন ব্যর্থ মনে হয়। আপনারা কিছু একটা হাই হ্যালো লিখতে পারেন, একটা হাই হ্যালো লিখুন না ভাইয়া কিংবা আপু। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।